ভূত চতুর্দশী কি বা ভূত চতুর্দশী কেন পালন করা হয়? ভূত চতুর্দশীতে 14টি প্রদীপ কেন জ্বালাতে হয় এবং ভূত চতুর্দশীতে যে 14টি শাক খেতে হয় সেগুলির নাম কি কি? ভূত চতুর্দশী ভূত অর্থাৎ অতীত চতুর্দশী অর্থাৎ কৃষ্ণপক্ষের 14তম দিন। মহালয়া দিন যেমন পিতৃপুরুষের জলদান করা হয়, তেমনি এই ভূত চতুর্দশীর দিন 14টি প্রদীপ পূর্বপুরুষদের উদ্দেশ্যে দান করা হয়। এই দিন দীপাবলি বা যম চতুর্দশী নামেও পরিচিত। অনেকে মনে করেন এই ভূত চতুর্দশীতে মা কালী চামুণ্ডা রূপ নিয়ে 14টি ভূত নিয়ে মর্তে নেমে আসেন। দেবী চণ্ডী রূপে মা কালী মর্তে নেমে আসেন তার 14 জন ভূত সাঙ্গপাঙ্গকে নিয়ে তার ভক্তদের বাড়ি থেকে অশনি সংকেত ও ভূত পিশাচ অশুভ শক্তিকে দূর করার জন্য। এটি একটি কারণ ভূত চতুর্দশী পালনের। এছাড়াও নরকাসুর নামে এক ভয়ঙ্কর রাক্ষস ছিল এবং তিনি ভূমি দেবীর পুত্র ছিলেন। তিনি এই বর পেয়েছিলেন যে তার মায়ের হাতেই তার মৃত্যু হবে। নরকাসুর ভীষণ ক্ষমতার অধিকারী ছিলেন, তাই তিনি স্বর্গলোক ইন্দ্রপুরী থেকে শুরু করে অনেক দেবতাদের বন্দি বানান এবং অনেক ঋষিকে হত্যা করেন। এত কিছুর পরেও তিনি থেমে থাকেননি। তারপর তিনি অনেক মেয়ের ওপর অত্যাচার শুরু করেন এবং 16,000 মেয়েকে বন্দি বানায়। এ কথা শ্রীকৃষ্ণের স্ত্রী সত্যভামা জানতে পারেন এবং তিনি কৃষ্ণকে জানান। তারপর শ্রীকৃষ্ণ সত্যভামাকে নিয়ে নরকাসুরের রাজপ্রাসাদে যান এবং যুদ্ধের সময় নরকাসুর কৃষ্ণের ওপর দিব্যাস্ত্র প্রয়োগ করেন। এটি দেখে সত্যভামা নরকাসুরের সঙ্গে যুদ্ধ করতে শুরু করেন। নরকাসুর এটি জানতেন না যে সত্যভামা হলেন নরকাসুরের মা ভূমিদেবীর অংশ। ফলে নরকাসুর পরাজিত হন এবং মৃত্যুবরণ করেন। তাই এই দিনটি নরক চতুর্দশী নামেও পালিত হয়। কিন্তু পশ্চিমবঙ্গে এই দিনটি ভূত চতুর্দশী নামেই পরিচিত। অনেকেই বিশ্বাস করেন যে এই রাতে পূর্বপুরুষের আত্মারা নিচে নেমে আসেন। সেই কারণেই পশ্চিমবঙ্গের প্রত্যেক বাড়িতে 14টি করে প্রদীপ জ্বালানো হয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে। প্রচলিত রীতি অনুযায়ী ভূতের উপদ্রব থেকে বাঁচতে এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই দীপদান করা হয়। তবে বৈজ্ঞানিকদের মতে ঋতু পরিবর্তনের জন্য হেমন্তের শুরুতেই অনেক পোকামাকড় ইত্যাদি বাইরে বের হয়। এই পোকামাকড়ের উপদ্রব থেকে বাঁচতে 14টি প্রদীপ জ্বালানো হয়। অনেকে মনে করেন এই সময় অসুররাজ বলি তার ভূত প্রেত অশুভ শক্তি বাহিনী নিয়ে মর্তে আসেন পুজো পেতে। সেই শক্তি থেকে নিজেকে এবং নিজের পরিবারকে সুস্থ রাখতে প্রদীপ জ্বালানো হয়। ভূত চতুর্দশীতে আমরা শুনেছি 14টি শাক খেতে হয়।
সেই ১৪টি শাকের নাম হল ওল, বেতো, সর্ষে, নিম, জয়ন্তী, সজনে, গুলঞ্চ, শুষ্নি, হেলাঞ্চ, পালং, লাল ও পুঁই শাক, কালকা। বৈজ্ঞানিকদের মতে ঋতু পরিবর্তনের জন্য নানা রকম অসুখ হয়, সেই জন্য এই ১৪টি শাক আমাদের শরীরের জন্য খুব উপকারী। এই ছিল ভূত চতুর্দশীর বিস্তীর্ণ বিবরণ। সবাই একসঙ্গে বলুন, ওম নমঃ শিবায়।